2600, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা।
800, 800, 5900, 5900, 5900,
আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, 1500 একটা দামই তো দেখছেন, 1500, 1500 টাকা, আয় 1500 টাকা, 1500,
I 1300, I 1300, I 1300,
2300, 2400, 2400 টাকা, আয় 25।
পদ্মা নদীর পাড়ে মূলত এই মাছের আড়তটি মিলতেছে বর্তমানে। এটা হচ্ছে মেঘলা মাছের আড়ত। দেখেন একদম কানায় কানায় ভরপুর লোকজন। ওই দেখেন ট্রলারগুলি, এই ট্রলারগুলি করে মূলত পদ্মা নদীর থেকে মাছগুলি ধরে নিয়ে আসে জেলে ভাইরা। ওই যে দেখেন মাছগুলি ধরে নিয়ে আসতেছে, একদম পদ্মার ফ্রেশ মাছ। এই মাছগুলি এখন নিলামে বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কত টাকা করে নিলামে বিক্রি করা হয়। দেখেন একদম পদ্মার ফ্রেশ বাইলা মাছ। একদম পদ্মার বড় বড় সাইজের বাইলা মাছ। বর্তমানে বাইলা মাছ মোটামুটি বেশ ভালো পরিমাণে পাওয়া যাইতেছে। আসেন দেখি অন্য অন্য ঘাটে কি মাছ আছে।
4400 টাকা মাছ দেখছেন, 4400 টাকা,
সেই সাইজের চিংড়ি মাছ।
4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 44, 44, 44, 44, 44, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা টান দেন।
মাত্র 4400 টাকায় বিক্রি হলো পদ্মার বড় বড় সাইজের চিংড়ি মাছ,
5600, 5600, 5600, 5600, 5600, 800,
একদম পদ্মার ফ্রেশ ইলিশ মাছ।
2200 টাকা দিচ্ছি, তার কাছে আলাদা।
এটা দিছে হলো কি এর?
গুড়া মাছের, আশ্রা মাছের।
তা দিলাতে পাঙ্গাস মাছের টেহে।
না না,
ওটা কত পাঙ্গাস?
পাঙ্গাস 2200 টাকা ডাক।
2000 দিছো?
হ্যাঁ হ্যাঁ, হাঁস হলো 1300 টাকা ডাক।
আরে বেদা ভাই, 800, 800, 800, 5800, 900, 5900, 5900, 5900,
5900 টাকা নিলাম চলতেছে, একদম পদ্মার ফ্রেশ ইলিশ মাছ।
6000, আর 6100, 6100, 6100, 6300, 400, 6400, 6400, 6400, 6400, 6400, 500, 600, 600, 600, 6600, 6600, তিনটা দাম আছে 6000। আর 6600, আর 6600, 6600, 1, 2, 2.5, 2.75, 6600 টাকা টান দেন।
6600 টাকা,
এ তো হলো, এ তোর গাতাই না কোনো খবর না, তোর গাতার শেষ করতে হও। না না, আমি তো ঠিক আছে ডাকছি,
6600 টাকায় বিক্রি হলো মাছগুলি। তো চলেন যাই দেখি ওইদিকে আর কোন কোন মাছগুলি পাওয়া যায়। খুব সুন্দর মাছ,
আই কত? আই কত? আই কত?
একদম তরতাজা বড় বড় সাইজের বাইলা মাছ।
আয় 1500 টাকা, 1500, 1500, 1500, 1600, 1600 টাকা।
দেখেন বিভিন্ন রকম দেশি মাছগুলি আসছে, একদম তরতাজা চিংড়ি মাছ।
আয় 1600 টাকা বাদাম টাকা নাও, 1600 নাও, ডাক করো, 1600 টাকা। আয় 1600 টাকা, 1600, 1600, 1600 টাকা। আয় 1600 টাকা, 1600, 1600 টাকা। আয় 1600 টাকা, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা।
দেখানোর চেষ্টা করব যে কত টাকা নিলাম বিক্রি হয়।
আয় 17, 1800 টাকা, 1800, 1800, 1900, 1900, 1900 টাকা।
এই যে একটা পড়ছে, 1800 টাকা নিলাম চলতেছে মাছগুলি।
আয় 1900, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা। আয় 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা। আয় 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300। ভাই ভাই ভালো আগে দিয়ে দেন ভাই, এটি পরে দিস. 2300, 2300, 2300 টাকা। আয় 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা। আয় 2300 টাকা, 2400 ভাই, 2300, 2300, 2400, 2400 টাকা। আয় 2400 টাকা, 2400, 2400, 2500, 2500, 2500 টাকা। আয় 2500 টাকা, 2500, 2500, 1 2 2.5, 2500 টাকা। আয় 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা।
সেই সাইজের
আয় 2500, 2500, 1 2 2.5, 2500 টাকা 1, আয় 2500 টাকা 2, 2500, 2500 টাকা।
দেন ইউটিউবার মাছের অফিসে 2500 টাকায় বিক্রি হলো মাছগুলি।
এক টাকাটা নেন ভাই, টাকাটা নেন। এটা নিচে নামান, এই নিচে নামান। এই ইসে কত? এই ইসে কত? এই পাইকারি ইসে কত?
একদম বড় বড় সাইজের পদ্মার অরিজিনাল চিংড়ি মাছ দেখেন,
এই ইসে কত? এই কত? আয় 2000 টাকা, 2000, 2000, 2100, 2200, 2200, 2300, 2300 টাকা। আয় 2300 টাকা, নিচে নামান তো, 2300, 2400, 2400 টাকা। আয় 2500 টাকা, 2500, 2500 টাকা। আয় 2500 টাকা, 2500, 25, 2600, 2600, 2700, 2700, 2700, 7, 250, 250, নিচে নামান টাকা, 2900, 2900, 3200, 3300,
আজকে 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 27 27 27 27।
3300 টাকা নিলাম চলতেছে চিংড়ি মাছগুলি দেখেন।
3400, 3500, 3500, 3600, 3600, 3600, 3600 টাকা, 3700 টাকা, 3700, 3800, 3800, 3800 টাকা। আয় 3800, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800, মাল দেন, 3800, 3800 টাকা।
আকাশ দাম চলে গেল 3800 টাকায়।
আয় 3800 টাকা, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800। নিচে নামান তো, 3800, 3800 টাকা, 3800 রাখছি, 3800, 3900, 3900, 4000, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা, 4000, 4000 টাকা, মিস্টার মাস্টার 4000, 4000 টাকা, আয় 4000 টাকা এক, 4000 টাকা দুই, 4100, 41 সাথে 4200, 4200, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200, 4200 টাকা, আয় 4200, 4200, 4200, এক দুই আড়াই, 4200 টাকা এক, আয় 4200 টাকা দুই, তিন, চার,
সেই চিংড়ি মাছগুলি 4200 টাকায় বিক্রি হলো মাছগুলি।
আয় কত করছেন? আয় কত?
এখানে আরো এক চিংড়ি মাছ বিক্রি হবে।
আয় কত করছেন? আয় 2000, 2000, 2000 টাকা, আয় 2100, 2100, 2200, 2200, 2200 টাকা, আয় 2300 টাকা, 2300, 2500, 2500 টাকা, আয় 2600 টাকা, 2700, 2700, 2700, 250, 250, 250 টাকা, 250, 250, 250 টাকা, 250, 2900, 3000, 3000 টাকা, আয় 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, আয় 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3100, ভাই টাকা নিচ্ছেন?
3000 টাকা নিলাম চলতেছে।
3100, 3100, 3100, 3100 টাকা, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200 টাকা, আয় 3200, 3200, 3200, এক দুই আড়াই, 3200 টাকা এক, আয় 3200 টাকা, 3200 টাকা, 3200, 3200 টাকা, আয় 3200 টাকা।
3200 টাকা নিলাম চলতেছে দেখেন।
ভাই ওইটা টাকা দিছে 3200 টাকা।
3200 টাকায় মাছগুলি বিক্রি হলো দেখেন।
এটা কত? আয় 2500, 3000, 3000 টাকা, আয় 3000 টাকা, 3200, 3200, 3500, 3500, 3600 টাকা, আয় 3600 টাকা, 3600, 3600 টাকা, আয় 3600, 3700, 3700, 3700 টাকা,
3200, 3200, 37,
3700 টাকা নিলাম চলতেছে।
3700, 3700, 3700, 3800, 3800, 38, 3900 টাকা, 3900, 3900, 39, 4000, 4000 টাকা, আয় 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা সবচেয়ে ভালো বেশি, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা, 4000, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা, 4000, 4000, খাইতে টাকা, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা, 4000, 4000, 4000 টাকা, আয় 4000, না 100 কম, 4000, 4000 টাকা,
38, 39।
4000 টাকা নিলাম চলতেছে দেখেন।
আয় 4000 টাকা এক, 4000 টাকা দুই, আয় 4000 টাকা, 4000, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা এক, 4000 টাকা দুই, আয় 4000, 4000 কাটাক, 4000, 4000 কাটাক, 4000 টাকা, আয় 4000 টাকা, 4000, 4100, 4100 নি, 4000, আয় 4000 টাকা টান দেন। আয় কত হয়েছে কাজুলে কত? আয় কত?
4000 টাকায় বিক্রি হলো মাছগুলি।
1000, 1100, 1100, 1200, 1200, 1300, 1300 টাকা, আয় 1300 টাকা, 1300, 1300 টাকা, আয় 1300 টাকা, 1300।
একদম ফ্রেশ চিংড়ি মাছ দেখেন। এখন কাজলি মাছ প্লাস ডাইন মাছ বিক্রি হবে দেখেন। 1300 টাকা নিলাম
1300 টাকা, আয় 1300 টাকা, 1300 1300 1300 13, 1400 টাকা, আয় 1400 টাকা, দেখছেন নি? 1400 1400 1400, 1500 1500 1500 1500 টাকা, 1500 1500 1500 1500 1500, একটা দামই তো দেখছেন নি? 1500 1500 টাকা, আয় 1500 টাকা, 1500 1500 1500 1500 টাকা, আয় 1500 টাকা, 1500 1500 1500, 1600 1500 টাকা, আয় 1500 টাকা, ওটা 4000 টাকা লাস্টটা, 1500 1500 টাকা, আয় 1500 টাকা, 1500 1500, 1600 1600 1600 1600 টাকা, আয় 1600 টাকা, 1600 1600 1600 1600 1600 1600 টাকা, আয় 1600 টাকা, 1600 1600 1600 1600, 1 2 2.5, 1600 টাকা, আয় 1600 টাকা 1, 1600 টাকা 2, 1600 1600 1600 1600 1600 টাকা, আয় 1600 টাকা, 1600 1700 1600 1600 1600 টাকা, আয় 1600 টাকা, কত বড় মাল না?
1600 টাকা নিলাম চলতেছে দেখেন,
1600 1600 1600 টাকা, 1700 না আপনার? 1600 1600 1600 1700 1700 নেই আর মেরে দেখেন না মালটা দেখেন না, 1600 1600 টাকা, আয় 1600 টাকা 1, 1600 টাকা 2, 1600 1600 টাকা, আয় 1600 টাকা নেন।
মাত্র 1600 টাকা বিক্রি হলো মাছ। কতটা ফ্রেশ মাছ,
এই ভাই লোক নিচে নামাই দেন।
এই যে দেখেন
এই কত, এই কত, কত? আয় 2000 টাকা, 2000 2000 2000 টাকা, আয় 2000 টাকা, 2000 2000, মাল দেখছেন না মিয়া?
ফ্রেশ বাইলা মাছ, বড় বড় সাইজের এবং বাইম মাছ 2000 টাকা নিলাম চলতেছে। দেখেন কতটা তরতাজা মাছ,
2100 টাকা, এই ম্যাম ডাক দিল উনি, 2200 টাকা, আয় 2200 টাকা, 2300 টাকা, 2300 2300 টাকা, আয় 2400 টাকা নামান তো, 2400 টাকা নামান, 2400 2400 টাকা, আয় 2400 টাকা, 2500 টাকা, 2500 2500 2500 টাকা, আয় 2500 টাকা, 2500, বাইন কলম আছে, 2500 2500 টাকা, আয় 2500 25, 2600 2600 2600 2600 2600 টাকা, আয় 2600 টাকা, 2600 2600 2600 2600 টাকা, 2600 2600 2600 টাকা, আয় 2600 টাকা, 2600 2600, 1 2 2.5, 2600 টাকা, আয় 2600 টাকা, 2600 2600 2600 টাকা, আয় 2600 টাকা 1, 2600 টাকা 2, 2600 2700 2700 2700 2700 2700 টাকা, আয় 2700 টাকা, 2700 2700, 1 2 2.5, 2700 টাকা, আয় 2700 টাকা, 2700 2700 টাকা দেন,
2600 টাকা নিলাম চলতেছে দেখেন, 2700 টাকা নিলাম চলতেছে। দেখেন কতটা ফ্রেশ মাছ, 2700 টাকা বিক্রি হলো শেষে মাছগুলি। এখন এই চিংড়ি মাছগুলি আবার বিক্রি হবে পদ্মার।
2700 টাকা। এটা কত কইছেন? আয় কত? আয় 1500 টাকা, 1500, 1600, 1600, 1800, 2100 টাকা, আয় 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, আয় 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা, আয় 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300, 2400, 2400, 2400 টাকা, আয় 2400 টাকা, 2400, 2500 টাকা, 2500, 2500, 2500, 25, দাম আছে গুলো, 2500, 2500, 2500, 2500 টাকা, আয় 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, আয় 2500 টাকা, 2500, 2500 টাকা, আয় 2500 টাকা, 2500, 2500, 1 2 2.5, 2500 টাকা,
2400 টাকা নিলাম চলতেছে।
আর রাখছত মাছ
আয় 2500 টাকা, 1 2500 টাকা, 2500, 2500, 2500, 25, 100 গ্রাম, 2500, 2500 টাকা, 2600, 2600, 2600 টাকা, আয় 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 1 2 2.5, 2600 টাকা, আয় 2600 টাকা, 1 2600 টাকা, 2 2600, আয় 2600 টাকা, 2600 টাকা দেন।
এত মাছরা আমি
করেন কেমিয়া? আয় 2600 টাকা ভাই,
2600 টাকা নিয়ে মাছগুলি বিক্রি হলো।
2600 টাকা। এই জাকান বল করলাম, আয় 1500 টাকা, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1800, 18, 2000 টাকা, আয় 2000 টাকা, 2000, 2000 টাকা, আয় 2100 টাকা, 2100, 2100 টাকা, আয় 2100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100 টাকা, আয় 2100 টাকা, 2100, 2100, 2100, 2100 টাকা, আয় 2100 টাকা, 2100, 2100, 2100, 2100 টাকা, আয় 2100 টাকা, 2100, 2100, 2100 টাকা, আয় 2100 টাকা, 2200, 2100, 2100, 2100 টাকা, আয় 2100 টাকা, 1 2100 টাকা, 2 2100, 2100 টাকা, আয় 2100 টাকা, 2100, 2100, 1 2 2.5, 2100 টাকা, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200 টাকা, আয় 2200 টাকা, 2200, 2200, 2300, 2300, 2300, 2300 টাকা, আয় 2300 টাকা, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, আয় 2300 টাকা টান দেন।
2100 টাকা নিলাম চলতেছে মাছগুলি। 2300 টাকা নিলাম চলতেছে মাছগুলির এবং শেষমেশ 1300 টাকায় বিক্রি হলো মাছগুলি। দেখেন
আয় এটা কত? আয় কত হয়েছেন?
1300 টাকা, I 1300, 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 I 1300।
মাত্র 1300 টাকা নিলাম চলতেছে।
এই যে ভাই দেখেন 1300 টাকা। 14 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 14, 1400 টাকা, 1400, 14 14 14 14 14, 1400 টাকা। 1 2 2.5 2.75, একটা ভাই একটা রাখেন।
1400 টাকায় বিক্রি হলো মাছগুলি। দেখেন
পাইকার বড়
পাইকার বড় ইটা গেল রে।
আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1600 টাকা, আয় 1700, আয় 1700 টাকা, 1800 টাকা, আয় 1800 টাকা, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900 টাকা, আয় 1900, আয় টাকা, আয় 1900, আয় 1900 টাকা, আয় 1900, 2000 টাকা, আয় 2000, আয় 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 2000, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয়
1800 টাকা নিলাম চলতেছে।
এই মাছ খাইলা, এই মাছ খাইলা,
2000 টাকা, আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2000 2100, আয় 2000 টাকা, আয় 2001, 2002, 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আয়
এই স্যার ভাই তো
সেই সাইজের চিংড়ি মাছ
2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2001, 2000, আয় 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2001, আয় 2002, আয় 2000, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, 2000, 2000 টাকা, 2001, 2002, আয় 2000 টাকা, আয় 2000, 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 আয় 2000, 2000 টাকা, 2000, আয় 2000 টাকা, 1 2 2 3 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2001, আয় 2002, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, 1 2 2 3 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2001, 2 2 3 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, তিন টানো
সময় বিকায়, সময় বিকায়, মাল বিকায় না, সময় বিকায়, সময়টা বিকায়। এই মাছ মারা এই গেল 25 টাকা পাইতেন।
2000 টাকায় বিক্রি হলো মাছ।
বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে।
জায়গা জায়গা দেখে।